ভুয়ো ভোটার ইস্যুতে যখন শোরগোল একেবারে গোটা রাজ্য জুড়ে, ধরা পড়ছে যখন একের পর এক ভূত, কেঁচো খুঁড়তে খুঁড়তে যখন কেউটে বেরিয়ে আসছে, তখন হাইকোর্টও রীতিমতো শোরগোল। 100 কোটি টাকার জমি হাতানোর ছক, আর এই জমি হাতানোর ছক একেবারে ভুয়ো ডেথ সার্টিফিকেট জমা দিয়ে এবার কাঠ গোড়ায় রাজ্য। ভুয়ো ডেথ সার্টিফিকেট ইস্যুতে রীতিমতো কাঠ গোড়ায় রাজ্য সরকার, কারণ রাজ্যের ইস্যু করা যে ডেথ সার্টিফিকেটগুলো সেগুলো ভুয়ো, এমনই কিন্তু নির্দেশ প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের। প্রধান বিচারপতির এজলাসে রীতিমতো হইচই কাণ্ড, হাতে নাতে ধরা পড়ে গেল অপরাধীরা। রীতিমতো বিভিন্ন ইস্যুতে কলকাতা হাইকোর্টের মামলায় একের পর এক ধাক্কা খাচ্ছে রাজ্য, আর তার মধ্যেই এবার 100 কোটি টাকার জমি হাতানোর ছক ভুয়ো সার্টিফিকেট জমা দিয়ে। এদিকে ভুয়ো সার্টিফিকেট জমা দিয়ে, ভুয়ো কাস্ট সার্টিফিকেট জমা দিয়ে পুলিশ কর্মী শয়ে শয়ে পুলিশ কনস্টেবল নিয়োগের অভিযোগ উঠেছে। সেই নিয়ে কিন্তু অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর, রাজ্যেরই অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর রাজ্যকে, নবান্নকে রীতিমতো ওয়ার্নিং দিয়ে দিয়েছে। সেই নিয়ে কিন্তু শোরগোল চলছে গোটা রাজ্যে। তার মধ্যেই ভুয়ো শিক্ষক ইস্যুতে, বেআইনি শিক্ষক ইস্যুতে তোলপাড় গোটা রাজ্য। চাকরি বাতিল হয়েছে প্রায় 26,000 এসএসসি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। সেই মামলা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে বিচারাধীন। সেই মামলায় ইতিমধ্যেই ফাইনাল শুনানি হয়ে গেছে, রায়দানের জন্য অপেক্ষা করছে গোটা রাজ্যবাসী। তার মধ্যেই প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকা যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন, তাদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই মামলাও এই মুহূর্তে হাইকোর্টে বিচারাধীন। তাই ভুয়ো শিক্ষক সহ ভুয়ো ডাক্তার, ভুয়ো পুলিশ এই ইস্যুতে যখন সরগরম গোটা রাজ্য, ঠিক সেই মুহূর্তে এবার ভুয়ো ডেথ সার্টিফিকেট ইস্যু করে 100 কোটির জমি হাতানোর ছক, এমনই কিন্তু অভিযোগ। আর সেই অভিযোগেই কিন্তু হ্যস্তন্যস্ত করে ছাড়লেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। যা নির্দেশ তাতেই কিন্তু তুমুল হইচই গোটা রাজ্যে। ভুতুড়ে ভোটার কার্ড নিয়ে এমনিতেই উত্তাল রাজ্য রাজনীতি, এর মধ্যে এবার নতুন করে মাথাচাড়া দিচ্ছে ভুয়ো ডেথ সার্টিফিকেট। শিলিগুড়িতে বেআইনিভাবে জমি দখলের একটি মামলাকে কেন্দ্র করে সামনে এসেছে একটি ভুয়ো ডেথ সার্টিফিকেট। পরবর্তীকালে কেঁচো খুঁড়তে কেউটের মতো বেরিয়ে আসে অন্তত আরও 100টি ভুয়ো ডেথ সার্টিফিকেট। এই ডেথ সার্টিফিকেটগুলির মধ্যে কোনো না কোনো সমস্যা দেখা যায়। এমনকি 100টি এমন ডেথ সার্টিফিকেট পাওয়া যায় এখনও পর্যন্ত যার সঠিক কোনো রেকর্ড নেই। এরপরই প্রশ্ন ওঠে, তাহলে কি ওই ডেথ সার্টিফিকেটগুলো নিয়ে কোনো অসাধু কাজে ব্যবহার করার জন্য ছক কষা হয়েছিল? এই সমস্ত চাপানুতরের মধ্যেই এবার দ্রুত এই সমস্ত সার্টিফিকেট বাতিল করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ যে সার্টিফিকেটগুলো ইস্যু করা হয়েছিল সেই সার্টিফিকেটের কোনো রেকর্ডই নেই রাজ্য সরকারের কাছে। তাই এই সার্টিফিকেটগুলোকে ভুয়ো বলে চিহ্নিত করেছে কলকাতা হাইকোর্ট প্রধান বিচারপতির এজলাস। ঘটনার সূত্রপাত হয় 2000 সালে, আজ থেকে 25 বছর আগে। ওই বছর বাগডোগরায় মাধবচন্দ্র মণ্ডল নামে এক ব্যক্তির মৃত্যু হয়। তারপর 2013 সাল নাগাদ তার জমির উত্তরাধিকার নিয়ে একটি মামলা করেন রেখা পাল নামের এক মহিলা। এই মামলা শুরু হওয়ার পর আদালতে বেশ কিছু তথ্য জমা পড়ে। সেখানে এমন একটি সার্টিফিকেট জমা করা হয় যেখানে দেখা যায় মাধবের মৃত্যু হয়েছিল 1998 সালে, কিন্তু এলাকায় খোঁজখবর নিয়ে জানা যায় বাস্তবে তার মৃত্যু হয় 2000 সালে। বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রবীর রায়ের সই পাওয়া যায় ওই ডেথ সার্টিফিকেটে। তাতে আরও সন্দেহ বাড়ে মামলাকারী রেখা পালের। এরপর তথ্য জানার অধিকার আইনে আসল তথ্য জানার চেষ্টা করেন তিনি এবং স্থানীয় একজন সমাজসেবী গৌতম কীর্তনিয়া। এরপর তারা স্বাস্থ্য দপ্তর সহ জন্ম মৃত্যু নিবন্ধনকরণ দপ্তরের দ্বারস্থ হন, কিন্তু সেখানে জানা যায় ওই নির্দিষ্ট নম্বরের ডেথ সার্টিফিকেটের কোনো তথ্য তাদের কাছে নেই। সমাজসেবী গৌতম কীর্তনিয়া জানান, যখন তারা বুঝতে পারেন ডেথ সার্টিফিকেটটি ভুয়ো, তখন তাদের সন্দেহ আরও জোরালো হয়। ওই সার্টিফিকেট যে বই থেকে ইস্যু করা হয়েছিল তার আগে পরে আরও 100টি ডেথ সার্টিফিকেট কাদের এবং কী নথির ভিত্তিতে দেওয়া হয়েছে তা জানতে চেয়ে আরটিআই করেন তিনি। এক্ষেত্রে স্বাস্থ্য দপ্তরের তরফে একই উত্তর দেওয়া হয়। দেরি না করে তারপরেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন গৌতম কীর্তনিয়া। আদালতে জনস্বার্থ মামলা দায়ের করে তিনি দাবি জানান অবিলম্বে ওই সমস্ত সার্টিফিকেট বাতিল করে দেওয়া হোক। এরপর প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের বেঞ্চ সমস্ত তথ্য খতিয়ে দেখেন এবং ডেথ সার্টিফিকেটগুলি বাতিল করার নির্দেশ দেন। একই সাথে নোটিশ জারির নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসককে। মামলাকারী জানিয়েছেন, প্রায় 100 কোটির জমি হাতাতে বানানো হয়েছিল এই ভুয়ো ডেথ সার্টিফিকেট। বাকি ভুয়ো ডেথ সার্টিফিকেটগুলির তথ্য তাঁর জানা নেই। তবে তাঁর আশঙ্কা, পাসপোর্ট থেকে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করা, অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব দিতে কিংবা জমি দখল করার কাজেই হয়তো এসবের ব্যবহার করা হচ্ছে। যখন ভুয়ো ভোটার কার্ড থেকে শুরু করে ভুয়ো প্যান কার্ড, ভুয়ো পাসপোর্ট, একাধিক ক্ষেত্রে অভিযোগ উঠছে গোটা রাজ্য জুড়ে। ভুয়ো পাসপোর্ট কাণ্ডে, জাল পাসপোর্ট কাণ্ডেও কিন্তু রাজ্য থেকে গ্রেপ্তার হয়েছে একাধিক চক্র, একাধিক মাথারা। ভুয়ো ভোটার ইস্যুতে যখন সুর চড়িয়েছেন 2026 বিধানসভা নির্বাচনের ঠিক এক বছর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, এই ভুয়ো ভোটার ইস্যুতে যখন সরগরম রাজ্য রাজনীতি, তখন কিন্তু ফের ধরা পড়ল বড় সড় ভূত। একেবারে বেরিয়ে এলো 100টি ভুয়ো ডেথ সার্টিফিকেট, যেগুলিতে সই করা রয়েছে পঞ্চায়েত প্রধানের। পঞ্চায়েত প্রধানের সই করা এই ডেথ সার্টিফিকেটগুলির কোনো রেকর্ড নেই রাজ্য সরকারের কাছে, রাজ্য স্বাস্থ্য দপ্তরে। তাহলে এই ডেথ সার্টিফিকেটগুলি কোথা থেকে এলো? পঞ্চায়েত প্রধান কেন সই করলেন? এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে। তাহলে কি বেআইনিভাবে টাকার মাধ্যমে ভুয়ো ডেথ সার্টিফিকেট বানানো হয়েছিল? রীতিমতো এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে। এবং এই ভুয়ো ডেথ সার্টিফিকেট চক্রের সাথে ভুয়ো পাসপোর্ট চক্র এবং অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব দিতে কি এগুলো বানানো হয়েছিল, এমন নানা প্রশ্ন উঠে গেছে গোটা রাজ্যে। রীতিমতো এই প্রশ্ন উঠতেই চরম নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। এবং 100 কোটি জমি হাতানোর ছক ছিল এই প্রতারণা চক্রের, আর তাতেই কিন্তু কোটি কোটি টাকার এই জমি হাতানোর পরিকল্পনা, দুর্নীতির ছক নস্যাৎ করে দিলেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। একেবারে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে এলো প্রধানের সই করা রাজ্য সরকারের দেওয়া 100টি ভুয়ো ডেথ সার্টিফিকেট। এই নিয়ে কিন্তু হইচই পড়ে গেছে গোটা রাজ্যে, যে ডেথ সার্টিফিকেটগুলি কোনো রকম রেজিস্ট্রেশন নেই, কোনো রকম নথি নেই, তথ্য নেই রাজ্য সরকারের খাতায়। এই কাণ্ড নিয়ে কি হতে চলেছে, এই চক্রের মেন মাথারা ধরা পড়ে কিনা, শেষ পর্যন্ত প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ কী নির্দেশ দিতে চলেছেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।